এটা এই জন্য যে আপনারা এসে ওয়াজ শুনবেন আর চলে যাবেন, এই জন্য আমরা আসি না ভাই। আমরা এই জন্য আসি যে আপনারা আমাদের কথা শুনবেন, দুটা কথা লিখবেন, নোট নেবেন, এটা বাসায় নিয়ে যেয়ে কাজ করবেন। কি করবেন? কাজে লেগে যাবেন, সাংগঠনিক কাজের মধ্যে লেগে যাবেন। যার যে ক্ষমতা আছে, যার যে যতটুকু সময় আছে, সুযোগ আছে, যার যে এক্সপার্টাইজ আছে, দক্ষতা আছে, কিছু মানুষকে গ্যাদার করেন, একত্রিত করেন, তাদেরকে নিয়ে আপনি আস্তে আস্তে ইসলামের যে ন্যারেটিভ, এটাকে আপনারা সমাজের মধ্যে আমরা মেইন স্ট্রিম করতে চাই। এটা হচ্ছে আমাদের প্রথম কাজ। ইসলামকে কোন ঠাসা করে ফেলা হয়েছে, কি ফেলা হয়েছে? ইসলামকে কোন ঠাসা করে ফেলছে এই ব্রিটিশ আর ব্রিটিশদের গোলামের গোলামের বাচ্চা গোলাম যেগুলো আছে ব্রিটিশের, এই সবগুলো মিলে তারা ইসলামকে সব জায়গায় কোন ঠাসা করছে। ভয়ভীতির মাধ্যমে, মামলা মোকদ্দমার মাধ্যমে, জেল, জুলুম, ফাঁসি, অপমান, অপদস্থ করা, এই সব কিছুর মধ্য দিয়ে তারা আমাদেরকে কোন ঠাসা করে রাখছে। এখান থেকে উঠে যখন যদি কেউ ইসলাম পালন করে, বলা হয় সে শিবির করে অথবা সে তবলিগ করে, মসজিদে করবা, মাদ্রাসায় করবা, সমাজের মেইন স্ট্রিমে আসবা না। এটা হচ্ছে এদের, এরা পরিস্থিতিটাকে এরকম বানিয়ে রাখছে। অল্প কিছু মানুষ, অনেক মানুষ না, অধিকাংশ মানুষ ইসলামকে ভালোবাসে। আপনি ইসলামের একটা, ইসলামকে তাদের সামনে পেশ করেন, সেটাকে ভালোবাসবে, সেটাকে নিবে, গ্রহণ করবে। অল্প কিছু মানুষ তারা এই পুরা জিনিসটাকে কন্ট্রোল করে, এই মিডিয়াকে কন্ট্রোল করে, এই ডিপ স্টেট, রাষ্ট্র, সবকিছুকে তারা নিয়ন্ত্রণ করে এবং তারা ইসলামকে সব জায়গা থেকে সাইড করে। আমাদের প্রথম কাজ, আমাদের মূল টার্গেট, লক্ষ্য, উদ্দেশ্য হচ্ছে যে আমরা এই কোণ ঠাসার জায়গা থেকে ইসলামটাকে সমাজের একেবারে মূল জায়গায় আমরা আনতে চাই। রাষ্ট্র ব্যবস্থা, এগুলোর প্রতি আগ্রহ তৈরি হবে। এরপরে দেখা যাচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয় রাস্তা আমাদের জন্য খুলে দিবেন ইনশাআল্লাহ। সুতরাং এই প্রথম কাজটুকু আমাদের করতে হবে, বোঝা গেল? সেটা হচ্ছে ইসলামের যে ন্যারেটিভ, ইসলামের যে প্রস্তাবনা, ইসলামের যে প্রজেক্ট, এটাকে মূল ধারায় আনতে হবে।